দুই চার ছয় আট টোটাল দশ টাকাটা দেওয়া আছে এটা কালার গ্যারেন্টি পাবেন দুই বছর ফ্রক গ্যারেন্টি পাবেন এক বছর বডি গ্যারেন্টি পাচ্ছেন সাত বছর প্লাস আপনার অরিজিনাল সীমানো শিপটা আবার আপনার এই যে ব্যাগডারাটা অরিজিনাল সীমানো টার্নে ব্যাগডারা ইউজ করা মাঠগার্ড দিব টোটাল পাঁচটা গিফট দিব মাঠগার্ড দিব একটা গেয়ার প্রোটেক্টর দিব পানির বোতল রাখার একটা স্ট্যান্ড দিব সাসপেনশন কভার দিব একটা বেল দিব এই পাঁচটা গিফট আমরা দিয়ে দিব কোম্পানি থেকে কিন্তু আপনার ফাইবারের মাঠগার্ড দেওয়া দেখছেন

প্লাস্টিকের কবাদি যাদের জং না ধরে দেখেন কত স্মুথ বিয়ারিং এর ভি বিসিট লাগানো এটা হচ্ছে আপনার যাদের স্ট্যান্ড করা ইচ্ছা আছে তাদের জন্য আর অনেকে বল বিয়ারিং নিয়ে বিব্রান্তিতে পড়া যায় তার জন্য বলে দিই যেসব সাইকেল এখানে দেখবেন একটা প্যাচ আছে ওগুলো হচ্ছে বল আর এটা দেখেন কোনো প্যাচ টেস্ট নাই এগুলো হচ্ছে বিয়ারিং যারা একটু কম বাজেটের মধ্যে গিয়ার দিয়ে সাইকেল নিতে চাইছেন তাদের জন্য এটা নিতে পারেন আপনার স্ট্যান্ড করা রাফিস করে সব দিক থেকে ইনশাআল্লাহ এটা ভালো হবে আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সাইকেল লাভার ভাই বন্ধুগণ আশা করি সকলেই ভালো আছেন আপনাদের জন্য চলে টঙ্গিতে টঙ্গীর সবচেয়ে বড় সাইকেলের যে শোরুমটা রয়েছে টঙ্গি গিয়ার সাইকেল স্টোর এখানে আসলে কিন্তু হিউজ ডিসকাউন্টের প্রচুর নতুন নতুন অনেক কালেকশন রয়েছে আপনার পছন্দ অনুযায়ী আপনার বাজেট অনুযায়ী সব ধরনের সাইকেল কিন্তু এখানে পেয়ে যাবেন পুরাতন সাইকেলের দামে নতুন সাইকেল কিন্তু এখানে রয়েছে তো আজকে আমরা এরকম কিছু সাইকেল দেখানোর চেষ্টা করব আসলে পছন্দ হবে তো এই মধ্যে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল সুন্দর এবং ইউটিউব চ্যানেল মুসাফির বেলাল এবং টোটোবাই বি থেকে দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর যদি কোনো সাইকেল ভালো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এছাড়া সরাসরি এখানে এসে দেখে শুনে কিন্তু আপনি নিতে পারবেন সারা বাংলাদেশের বাইরে হোম ডেলিভারি দেয় যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করে সাইকেল সংগ্রহ করতে পারবেন তো বন্ধুরা কথা পারবো না চলুন দেখে এসে সুন্দর সুন্দর সাইকেল সো অন্য অনেকদিন পর আপনাদের পছন্দের জায়গায় চলে আসছি একেবারে টঙ্গিতে মিরপুর থেকে টঙ্গিতে চলে রিজনেবল প্রাইসে চমৎকার কিছু সাইকেল দেখবো আজকে রয়েছি গিয়ার সাইকেল স্টোরে ফুল ডিটেলস এই শোরুমের অ্যাড্রেস মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে আর আজকের পুরো ভিডিওতে বরাবর মতো আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই মিরাজ ভাই ভাই কিন্তু অসুস্থ হয়ে গেছে মানে আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কি অসুস্থ নাকি একটু হালকা পাতলা দোয়া করেন আচ্ছা মিরাজ ভাই জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আর অবশ্যই সাইকেল কিন্তু কমে দিবেন অবশ্যই সবচেয়ে রিজনেবল আজকে মূলত কি ধরনের সাইকেল দেখব আমরা আজকে গিয়ারের গিয়ারের মধ্যে কিছু ভালো কালেকশন দেখবেন কিছু আপনার নরমাল বাজেটের মধ্যে কিছু ভালো ভালো কোয়ালিটি দেখবেন গিয়ারের ওকে প্রথমে আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া টং গাজীপুরের টঙ্গী বাজার আনারকলি রোড ঠিক পূবালী ব্যাংকের নিচে গ্যাস স্পোর্টস এন্ড সাইকেল ওকে তাহলে শুরু করি আজকে আজকে প্রথমে হচ্ছে আপনার এরো কোম্পানির একটা সাইকেল মডেল নাম হচ্ছে মিকেল মিকেল এই যে লেখা আছে আপনার হুন্ডা রিমের একটা সাইকেল আর এই রিমটা কিন্তু অ্যালুমিনিয়াম রিম আচ্ছা আর এটা কিন্তু আপডেট আপনি হুন্ডা রিম দেখবেন সবগুলো দেখবেন ছয় টাকাটা হয় এটাতে কিন্তু আপনার দুই চার ছয় আট টোটাল দশ টাকাটা দেওয়া আছে এটা দশ টাকাটা দেওয়া আছে আর এটা কিন্তু একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম টায়ার গুলো হচ্ছে আপনার একশো পার্সেন্ট নাইলনের টায়ার আর আপনার এ রিমের ওয়েট ক্যাপাসিটি হচ্ছে চারশো পঞ্চাশ কেজি যেখানে আপনার লোকাল রিম গুলাতে থাকে দুইশো থেকে দুইশো পঞ্চাশ কেজি এখানে এই রিমটাতে আপনি চারশো পঞ্চাশ কেজি মতো ওয়েট ক্রিয়েট করতে পারেন আর এটা ডিস্কটা হচ্ছে একশো ষাট এর ডিসপ্লে আর এটা সামনে যে ফ্রকটা ভাই ফ্রকটা কিন্তু অনেক স্মুথ একটা ফ্রক একশো এম এর ফ্রক অনেকে বলে থাকে একশো বিশ এম তিরিশ এম আমাদের কাছে ওইরকম কিছু নাই কোম্পানি যেটা দিবে ওইটাই আপনি পাবেন আচ্ছা এক্সট্রা কেউ মিথ্যা বলে আমরা ব্যবসা করি না এটা আপনার একশো এম এর একটা ফ্রক স্মুথ ফ্রক আর ফ্রগে কিন্তু আপনার লক আনলক পাইবেন আর এটাতে আপনি আরেকটা সুবিধা পাইতেছেন এটাতে কিন্তু আপনার কোম্পানি থেকে মাঠ গার্ড গুলা দেওয়া আছে দেখছেন অনেক সুন্দর একটা মার্কেট এই মাঠ গার্ডটা আপনার এক্সট্রা কিনে চারশো পাঁচশো টাকা হবে এটা কোম্পানি থেকে ফ্রি দিয়ে দিচ্ছে না এটা লাইট জ্বলে জল আপনার যখন লাইট করবে তখন একটু করবে একটা গেয়ার প্রোটেক্টর কিন্তু আপনার কোম্পানি দিয়ে দিচ্ছে আপনি যেগুলো আগে এক্সট্রা গিফট হিসেবে পাইছেন এগুলো কিন্তু কোম্পানি দিয়ে দিচ্ছে আর এটা বিবিসি কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং বিবিসি ট্রান গুলা কিন্তু আপনার নির্দিষ্ট কোম্পানির ট্রান প্লাস উপরে কিন্তু আপনার একটা প্লাস্টিকের কাবার দিয়ে যাতে জং না পড়ে দেখছেন কত স্মুথ রাইট বিয়ারিং এর বিবি সিট লাগানো আর আপনার এটার শিফটার গুলো আপনার যদি গিয়ারের কথা খেয়াল করেন গিয়ার কিন্তু আপনি পাচ্ছেন সিমানো শিফটা লাগানো আচ্ছা ভালো মানের ভালো কোয়ালিটির সিমানো শিফটা লাগানো সেম আপনি পিছনেও পাবেন সিমানো টিজেড সিরিজের শিফটা লাগানো সামনেও কিন্তু সিমানো চেন গুলো কিন্তু আপনার মোটামুটি অয়েলি চেন দিয়েছে যার ফলে আপনার চেনের জং টং করার কোনো চান্স নাই আচ্ছা আর কারণে অনেক স্মুথলি দেখছেন সবকিছু বিয়ারিং লাগানো আর এটার আপনার কোম্পানি থেকে বডি গ্যারান্টি পাচ্ছেন সাত বছরের সব কোম্পানি থেকেই আমাদের নাম আর এই সাইকেলটা আপনার আরেকটা জিনিস ভালো পাবেন আপনি এই সাইকেলটা কিন্তু অটো মেশিনে সেট আপ করা সাইকেল আচ্ছা যেমন ব্যালেন্স সাইকেল যেরকম মেশিনে সেট আপ করা থাকে এক কার্টুনে এক পিস আপনার চাইলে এই সাইকেলটাও কিন্তু আপনারা ইনটেক বক্স থেকে নিতে পারবেন অথবা যদি কুরিয়ারের মাধ্যমে নিয়ে থাকেন একবার কম ভাড়ে বক্স সাইকেলটা আপনার কাছে পৌঁছে যাবে আচ্ছা তো এটার মধ্যে আর অন্য কোনো গিফটের তো প্রয়োজন নাই এটার মধ্যে ভাইয়া অন্য কোনো গিফটের প্রয়োজন নাই

আপনার চাইলে এরোর অফিসিয়াল পেজে ঢুকলে দেখবেন আমাদের দোকানের নাম দেওয়া আছে একেবারে সুন্দরভাবে গ্যাস ইউজ করছেন সাইকেল দুই নাম্বার আমাদের দোকানের নাম দেওয়া আছে তো ডিলার প্রাইস হিসেবে একটু তো কম রাখতেছি আর প্লাস শুধুমাত্র আপনার কাস্টমারদের জন্য একেবারে স্পেশাল দামাকা অফার সতেরো হাজার পাঁচশো টাকা কোম্পানির এমআরপি শুধুমাত্র বেলাল ভাই ভিডিওর কাস্টমারদের জন্য চোদ্দ হাজার টাকা চোদ্দ হাজার আর কেউ যদি ডিরেক্টলি শোরুমে এসে যদি বেলাল ভাই রেফারেন্সে যদি আসে তাহলে তার জন্য এক্সট্রা আরেকটু ডিসকাউন্ট রয়েছে ইনশাল্লাহ তাহলে যদি এই দামের মধ্যে পছন্দ হয় তাহলে নিতে পারেন নিতে চলে অবশ্যই ভিডিও যোগাযোগ করতে অথবা সরাসরি চলে আসতে পারে চমৎকার আমরা আরো একটি সাইকেল দেখতেছি এটা হচ্ছে আপনার যাদের জন্য

যেসব সাইকেল এখানে দেখবেন একটা প্যাচ আছে ওগুলো হচ্ছে বল আর এটা দেখছেন কোন প্যাস নাই এগুলো হচ্ছে আচ্ছা। আর আপনার সামনে যে ফ্রকটা দেখতেছেন ফ্রকটা কিন্তু আপনার গোল্ডেন কালার করা ফ্রক প্লাস আশি এম এর ফ্রক স্মুথ ফ্রক দেওয়া আর ফ্রকে কিন্তু আপনার লক আনলক দুইটা সিস্টেমই পাবেন আপনি আচ্ছা দেখছেন একদম ইজি আর আপনার এটাতে গিয়ার কিন্তু পাচ্ছেন আপনার সীমানো সামনেও কিন্তু সীমানু শিফটার ইউজ করা আপনি পিছনে পাবেন আটটা গিয়ার সামনে পাবেন তিনটা গেয়ার টোটাল এগারো গিয়ার চব্বিশ স্পিড আর যারা একটু লং হ্যান্ডেল করেন তার জন্যই কিন্তু কোনো চান্স নেই সামনে পিছে সেম আর এটা আপনি যে প্যাডেলটা খেয়াল করেন ভাইজান এই যে দেখেন প্যাডেলটা আপনার হাতে নিয়ে প্যাডেলটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের প্যাডেল দেখছেন এটা প্যাডেলটা কিন্তু অ্যালুমিনিয়ামের প্যাডেল

আবার অনেকে চাইতেছেন যে বাচ্চা ছোট কিন্তু একেবারে একটা সাইকেল কিনে অনেক দিন চালাইতে পারে তারাও কিন্তু দিতে পারবেন এই যে আপনার আট দশ বছরের বাচ্চাও কিন্তু আপনার একেবারে অনায়াসে সাইকেলটা ইউজ করতে পারবো হ্যাঁ স্ট্যান্ড করার জন্য বেস্ট একটা সাইকেল প্লাস আপনি চাইলে আপনার ছোট বাচ্চারাও ভালো মানের গিয়ার দিতে চাইতেছেন এই যে আট দশ বছর বাচ্চা অনায়াসে চালাইতে পারতেছে দেখছেন একদম ইজি আর যারা স্ট্যান্ড করবেন তারা তো ফ্রেম উঁচু করে চালাবেন স্ট্যান্ড করার জন্যও ভালো যেরকম চাইবেন ওই রকম নিতে ওই রকম ভাবে ইউজ করতে পারবেন রাফ ইউজ করেন স্ট্যান্ড করেন সবকিছু করতে পারবে এটার প্রাইস ভাইয়া এটার প্রাইস আমরা দিচ্ছি একেবারে অফার প্রাইস মাত্র সাত দিনের জন্য অফার স্টক কিন্তু খুবই সীমিত এটা কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট মাত্র বারো হাজার টাকা মাত্র বারো হাজার টাকা একবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র বারো হাজার টাকা সাত দিনের জন্য অফার প্রাইস এর মধ্যে কালার পাবেন আপনি দুইটা একটা হচ্ছে ব্ল্যাক এন্ড রেড আর হচ্ছে ডার্ক ডার্ক নেভি ব্লু প্লাস লাইট ব্লু দুইটা কালার সবকিছু কোম্পানি দিয়ে দিচ্ছে আর যদি কিছু যদি না থাকে সেটা আমরা দিয়ে দিব যেমন পানির রিস্টেন্ট না থাকলে এগুলো আমরা দিয়ে দিবো বারো হাজার পাঁচশো না বাত্র বারো হাজার মাত্র বারো হাজার এটা হচ্ছে ভাইয়া আকিশ কোম্পানির আচ্ছা আচ্ছা এটা আপনার আকিশ কোম্পানি আকিশ কোম্পানির সাইকেল কিন্তু বর্তমানে মার্কেটে সবচেয়ে বেশি

আপনি ডাইরেক্ট কোম্পানি থেকে চেঞ্জ পাবেন দুই বছরের কালার গ্যারান্টি আছে এই কালার উপরে এক্সট্রা তিনটা কোটেড এই যে লেখাটা দেখছেন এটার উপরে কিন্তু এক্সট্রা কোটেড দাও আছে এটাও যদি আপনার ডিসকালার আপনি কিন্তু চেঞ্জ পাই যাচ্ছেন আচ্ছা এই কালার হচ্ছে এটা সবচেয়ে উন্নত আর এটার আরেকটা জিনিস কিন্তু ভালো দিকে হচ্ছে এটা শিফটার আপনার মানে আপনি যদি অরিজিনাল মালুশিয়ান শিফটার কিনতে আপনার একেবারে সর্বনিম্ন কিন্তু আপনার 20000 টাকা বাজেট রাখতে হবে কিন্তু একমাত্র আকিস কোম্পানি ওরা এরকম বাজেটের মধ্যে ওরা দেখছেন এই যে একবার খোদাই করে লেখা আছে সীমানো মালয়েশিয়া টোয়েন্টি টু পয়েন্ট টু ক্যামেরাতে যদি ভালোভাবে বুঝাও না যে আপনার শোরুমে এসে ডাইরেক্ট চেক করে নিয়ে যাবেন আচ্ছা এটা হচ্ছে আপনার একেবারে অরিজিনাল মালয়েশিয়ান শিপটা এছাড়া আপনার যদি এটা যদি আপনার বিশ্বাস না হয় তাদের আপনার আপনাকে বিশ্বাস করার জন্য আরেকটা মাধ্যম আছে এই যে কাগজটা দেখছেন এটার মধ্যে আপনার কিউআর ডি কোড স্ক্যানার দেওয়া আছে আপনি চাইলে এই কাগজটা খুলে গুগলে স্ক্যান করলে পাওয়া যাবেন এই সীমানোটা কোন জায়গা থেকে আসছে আচ্ছা এরপর আপনার এই যে ফকটা ফকের গ্যারান্টি আছে কিন্তু এক বছর

এরপরে গিয়ে আপনার এই যে হাফস গুলো হচ্ছে কোয়ান্ডা হাবস আর আপনার এই যে বিবিসি এড বিবিসির কিন্তু একশো পার্সেন্ট বেয়ারিং চেন গুলো কিন্তু আপনার কেএমসি চেন কখনো জং করবে না আর এই যে টায়ার গুলো আপনার হাই ওয়াল প্রোফাইল আপনার অ্যালোরিম লাগানো একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যালোরিম আর টায়ার কিন্তু ভাই অনেক উন্নত মানের আপনার ব্যালোসে যে টায়ার ইউজ করে এম টি এর টায়ার এম টি এফ এর টায়ার লাগানো আর আপনার এটা যে ফ্রেমটা এটা ফ্রেমটাও কিন্তু আপনার মালয়েশিয়ান ইম্পোর্টেড ফ্রেম সীমানো ফ্রেম দেখছেন ফ্রেমটাও কিন্তু সীমানো আচ্ছা আপনার এগুলো কিন্তু চাইনিজ কোম্পানিতে কোন রকম সীমানো লেখা দিয়েছে এটা সীমানো হয়ে গেছে এগুলো কিন্তু একেবারে আপনার আপনি মানে একবার প্রমাণ সহ যে ফ্রেমটা কোন জায়গা থেকে ইম্পোর্ট করছে পার্টস গুলো কোন জায়গা থেকে ইম্পোর্ট করছে সব দেখে নিতে পারবেন দেন আপনার এই যে হেডসেট হেডসেট কিন্তু নেকর হেডসেট লাগানো আপনার অনেক সাইকেল আছে আপনার মনে কর না আপনি ইউজ করতেছেন ব্রেকিং করে দেখবেন যে এই জায়গা থেকে নড়ে কয়েকদিন পর পর আকি যে সাইকেল কিন্তু কখনোই এই সমস্যা দেয় না কারণ এটা কিন্তু বেয়ারিং হেডসেট লাগানো নেকর হেডসেট যারা সাইকেল সম্পর্কে ভালো ধারণা আছে তারা জানেন যে নেকো কিন্তু অনেক দামি দামি সাইকেলে হেডসেট ইউজ করা হয় নেকোর হেডসেট লাগানো আর আপনার এই সাইকেলটা আপনি রাফ ইউজ করে অনেক ভালো পাইবেন একবার আপনার চাইনিজ যে কোনো আপনি যদি চাইনিজ একটা সাইকেল বিশ টাকা দিয়েও কিনেন তারপর আপনি এই সাইকেলে কিনে আপনি অনেক ভালো সার্ভিস পাবেন আর এই সাইকেল আমরা আমাদের দৈনিক আকিজের কাকিজের সাইকেল প্রায় পনেরো বিশটা করে সেল করতেছি খুচরা তো আমরা দেখতে চাই কাস্টমার রিভিউ অনেক ভালো ভাই আপনারা এই সাইকেলটা নিতে পারেন রাফিউর জন্য অনেক ভালো অনেক বেটার সাত বছরে তো সাত বছরের বডি গ্যারেন্টি আছে

অরিজিনাল মালয়েশিয়ান শিফটার লাগানো পাবেন মাত্র তেরো হাজার ইগল

স্লিম ফ্রেম লাগানো আর আপনার এটার ওয়েট বাই বুঝে নিতে ওই যে একদম হালকা আপনি জ্যাম নিচ্ছি ইউজ করতে পারবেন একদম হালকা যা আছে আপনার ফ্রেমটা তো ম্যাগনেসিয়াম ফ্রেম প্লাস আপনার যা আছে সব কিছু অ্যালমোনিয়াম এই যে হ্যান্ডেল বার এই যে সিট প্লেটটা দেখছেন এটাও অ্যালমোনিয়াম এই গুলো অ্যালমোনিয়াম এই ক্রান গিয়ার অ্যালমোনিয়াম এই হাফস অ্যালমোনিয়াম একদম হালকা ওয়েট আর আপনার এটা গুলো কিন্তু আপনার অনেক উন্নত মানের কম্পাসের টায়ার লাগানো দেখছেন কম্পাসের বিলিগড সিরিজ সাড়ে সাতাশ টায়ার লাগানো রিম গুলো কিন্তু আপনার চড়া রিম অ্যালোয় রিম আর আপনার ডিক্স কিন্তু একশো ষাট এম এম এর ডিক্স ফ্রকটা কিন্তু আপনার আশি এম এর ফ্রক বাট অনেক স্মুথ একটা ফ্রক দেখছেন একদম স্মুথ একটা ফ্রক আর আপনি যদি পাঁচ পাতি খেয়াল করেন ভাই আপনার ব্রেকটা কিন্তু আর এস এর অয়েল ব্রেক ফুললি অ্যালুমিনিয়াম কভার আর এস এর অয়েল ব্রেক গিয়ার গুলো কিন্তু পাচ্ছেন আপনার এল টু এ ফাইভ এর গিয়ার জি শিফটার গুলো আপনার এল টু এ ফাইভ এর শিফটার আর এটার এই যে ক্রান গুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যালমোনিয়াম ক্রান প্লাস হান্ড্রেড পার্সেন্ট ব্যারিং দেখছেন একদম স্মুথ একবারে হান্ড্রেড পার্সেন্ট ব্যারিং ইউজ করা আর আপনার এটা কিন্তু আপনার পিছনে পাবেন নয়টা গিয়ার পিছনে পাবেন নয় গিয়ার সামনে পাবেন তিন গিয়ার টোটাল পাচ্ছেন আপনি বারো গিয়ার সাতাইশ স্পিড বারো গিয়ার সাতাইশ স্পিড আর প্যাডেল গুলাও কিন্তু আপনার অ্যালুমিনিয়াম প্যাডেল একদম লাইট যারা স্ট্যান্ড করতে চাইতেছেন অথবা একটু ভালো মানের সাইকেল চাইতেছেন তারা এটা নিঃসন্দেহে নিতে পারেন অনেক কোয়ালিটিফুল আপনি কম্পাসের টায়ার পাচ্ছেন

এটার মধ্যে সাইজ পাবেন আপনি দুইটা একটা হচ্ছে 27 একটা হচ্ছে 26 26 সাইজও আছে অয়েল ব্রেকের ফুল অ্যালুমিনিয়াম ফ্রেমের ফুল জয়েন্টলেস ফ্রেম এটার সাথে আমরা ওই আগের মতই পাঁচটা গিফট আর এই ফ্রেম নিয়ে কিন্তু মানুষই বেশি ভয় পায় কারণ এই জয়েন্টলেস ফ্রেমগুলো কিন্তু ফাইড়া ফুটে যায় এটা এটা তো আপনার 7 বছরের গ্যারান্টি আছে যদি ফাইড়া ফুটে যায় ডাইরেক্ট চেঞ্জ করে দেন জি এখানেও 7 বছরের গ্যারান্টি আছে আর গিফট গিফট তো দিচ্ছি আমরা পাঁচটা গিফট দিচ্ছি আপনার জি সাত বছরের গ্যারান্টি প্লাস চাই সরাসরি আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে ভাইয়া বর্তমানে এই সাইকেল কিন্তু ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ সবাই এই সাইকেল সম্পর্কে অবগত আছে সবাই কম বেশি জানে সব জায়গায় আপনার এই সাইকেলের প্রাইস বিশ হাজার একুশ হাজার টাকা দিচ্ছে কিন্তু আমরা শুধুমাত্র আপনার ভিডিওর কাস্টমারদের জন্য এই প্রাইসে কিন্তু আমি শোরুমে কখনো এই সাইকেল সেল করিনি

এই কম দামি সাইকেলও কিন্তু আপনার একশো ষাট এম এম এর ডিসপ্লেট দেওয়া আছে একশো ষাট এম এর ডিসপ্লে ক্রান গিয়ার গুলো কিন্তু অনেক স্মুথ আপনি পিছনেও কিন্তু আপনার যে গিয়ার পিছনে গিয়ার সিপ্টারটা কিন্তু আপনার অনেক ভালো মানের গিয়ার শিফটার ইউজ করছে পাওয়ার হলে ডাবল স্প্রিং এর গিয়ার শিফটার আপনি যদি খেয়াল করেন পিছনে আপনি গিয়ার পাবেন ছয়টা গিয়ার সামনে পাবেন তিনটা গিয়ার টোটাল নয় গিয়ার এই সাইকেল এটা ইউজ করা আর যদি এই যে হাফস গুলো খেয়াল করেন হাফস গুলো কিন্তু গোল্ডেনিং কালারিং করা দেখছেন সহজে কিন্তু আপনার জং পড়বে না আবার এটার সামনে কিন্তু আপনার একটা সাসপেনশনও দেওয়া আছে পঁয়ষট্টি এম এম এর দেখছেন পঁয়ষট্টি এম এম এর একটা সাসপেনশন এটা তো আপনি সিট উঁচা নিচে করতে পারেন প্লাস এটার ঘাটটা কিন্তু উঁচা নিচে করা যাবে হ্যাঁ এটা ঘাট উঁচা নিচে করা যাবে সিট উঁচা নিচে করা যাবে এটা কিন্তু আপনার কমপ্লিটলি একটা গ্যাস সাইকেল আপনার বাচ্চাদের জন্য আপনি এটা দিতে পারেন আর এটার ইজি এটা কিন্তু আপনার ইউজ কিন্তু একদম ইজি এই যে হুন্ডার মতো পিক আপ দেখছেন হুন্ডার মতো পিক আপ যারা মনে হচ্ছে বাচ্চা এখনো ছোট গ্যাস সাইকেল দিবে নষ্ট করে ফেলবো তারা এটা দিতে পারেন বাচ্চা নষ্ট হওয়ার কিছু নেই যেভাবে ইচ্ছে ভাবে রাফ ইউজ করতে পারবো হ্যাঁ এটাও গিয়ার সামনে হাতে হুন্ডার সিস্টেম ব্যালোসের একটা সাইকেল আছে এরকম হুন্ডার সিস্টেম এরকম গিয়ার এগুলো কিন্তু বর্তমানে একটু আপডেট মডেলের এটা সাইজ কিন্তু চব্বিশ ইঞ্চি আপনার চব্বিশ ইঞ্চি সাইজ আট নয় বছরের বাচ্চা থেকে বড়রা চালাইতে পারে তবে পারফেক্ট হচ্ছে আট নয় থেকে বারো তেরো বছর বাচ্চাদের জন্য এটা ছাব্বিশ এটা ছাব্বিশ না এটা ছাব্বিশ পাওয়া যায় এর মধ্যে আবার আরেকটা মডেল পাওয়া যাবে হাইড্রোলিক ব্রেক টেক টেকনিক এরা এরা হাইড্রোলিক ব্রেক আছে সামনে স্প্রিং আছে প্লাস এই যে হাফ গুলা কালারিং কোম্পানি থেকে মার্গেট টার্গেট সব কিছু দেওয়া এটারও আপনার সাত বছরের বডি গ্যারেন্টি আছে জি এটার আপনার সাত বছরের বডি গ্যারেন্টি আছে আর কালার তো এটার আপনার ফুল প্রিন্টিং কালার ডিস্ক খেলা হওয়ার কোনো চান্স নেই একটা কালারই হয়

আপনি কিন্তু একেবারে ইনটেক কোম্পানির বক্স খুলে নিতে পারবেন এক ভিডিও তো সব সাইকেল দেখানো সম্ভব না সেজন্য আপনাদেরকে দেখে ভিজিট আপনার নেবেন আমাদের কাছে চলে রক ইস্টার্ন সিরিজ এটা হচ্ছে আপনার রক সিরিজ হচ্ছে থ্রি আচ্ছা এটার মধ্যে আপনার এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক ডিস্ক ব্রেক দুইটাই অ্যাভেলেবেল পাবেন আর প্রাইসটা সম্পর্কে দাঁড়িয়ে দিন মেকানিক্যাল ব্রেকের দেওয়া হচ্ছে পঁচিশ হাজার এমআরপি আর ডিস্ক ব্রেক সীমানো আপনার অয়েল ব্রেক সীমানো এম টি টু হান্ড্রেড ওটার আপনার প্রাইস দেওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা এমআরপি তা আসলে আমাদের কাছে ওখান থেকে তুলনামূলক অনেক কম পাবেন এছাড়াও যে আপনার সেভেন্টি ওয়ান থ্রি পয়েন্ট জিরো অয়েল ব্রেকের আঠারো হাজার সাতশো টাকা কোম্পানি এমআরপি দেওয়া আমাদের কাছে আরো অনেক কম পাবেন প্লাস আপনার গিফট গুলো তো পাচ্ছি নি এছাড়া আপনি আকিজের থ্রি হান্ড্রেড টু হান্ড্রেড বেলুড আর বর্তমান বাজারে অনেক প্রচলিত এই যে যেমন আপনার কাইসেল নেক্সাস সামনে এক গিয়ার পিছনে দশ গিয়ার দেখছেন এরপরে হচ্ছে আপনার এই যে কোরের মেনশন করে সাতশো করে সাতশো পঞ্চাশ সব ধরনের মডেল আছে আমাদের কাছে এছাড়া আপনারা আমাদের সাথে অনলাইনে দেওয়া নাম্বার গুলোতে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন মানে এমন কোন মডেল বাদ নাই যে আমাদের কাছে নাই পুরো বাংলাদেশে যত সাইকেল আছে সবগুলো মডেল আমাদের কাছে আছে আর অন্যান্য থেকে প্রাইজ অনেক কম পাবেন প্রচুর কালেকশন রয়েছে আসলে মাথা নষ্ট কালেকশন এখানে আসলে আপনি দেখে শুনে নিয়ে যেতে পারবেন আপনার ছোট ছোট সমনের জন্য একেবারে যারা বাইরে রিকন্ডিশন সাইকেল বিক্রি করে না তারপরেও যারা রিকন্ডিশন সাইকেল খুঁজেন

এন আপনারা আমাদের সাথে অনলাইনে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অত আমাদের শোরুম ভিজিট করবেন মানে এমন কোন মডেল বাদ নাই যে আমাদের কাছে নাই যত আছে আমাদের কাছে আছে আর অন্যান্য থেকে প্রাইজে অনেক কম পাবেন